একজন পুলিশ কর্মকর্তার নাম এখন মানুষের মুখে মুখে ঘুরছে, তাও এক চাঞ্চল্যকর অভিযোগে। ঘটনাটি ঘটেছে পাবনার চাটমোহরে, যেখানে থানার এএসআই শাকিল আহমেদের সঙ্গে সৌদি প্রবাসীর স্ত্রী রহস্যজনকভাবে লাপাত্তা হয়ে গেছেন। 14 আগস্ট বৃহস্পতিবার রাতের এই ঘটনায় ইতিমধ্যে এলাকা জুড়ে তৈরি হয়েছে তোলপাড়। এএসআই শাকিল সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাসিন্দা এবং বর্তমানে চাটমোহর থানায় পোস্টিং রয়েছে। অপরদিকে ওই প্রবাসীর স্ত্রী মাসুরা খাতুন নোয়াখালী জেলার চাটখিল উপজেলার বাসিন্দা। তিনি গুনাইগাছা ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের সৌদি প্রবাসী শহীদের স্ত্রী। তথ্য অনুসন্ধানে উঠে এসেছে চমকপ্রদ এক পটভূমি। প্রথমে প্রেমের সূত্রেই মাসুরা খাতুন চাটখিলে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেই সংসারে এক সন্তানও জন্ম হয়। কিন্তু পারিবারিক অশান্তির জেরে কিছুদিন পরে তিনি ঢাকায় চলে আসেন। সেখানেই পরিচয় হয় চাটমোহরের শহীদের সঙ্গে, যিনি চাকুরির সুবাদে ঢাকায় ছিলেন। পরবর্তীতে সম্পর্ক গড়িয়ে বিয়েতে রূপ নেয় এবং মাসুরার বাবা জামাইকে সৌদি আরব পাঠান। কিন্তু সেখানেও যেন থিতু হতে পারেননি মাসুরা। শহীদের পরিবারের সঙ্গে বনিবনা না হওয়ায় মাসুরা দুই সন্তানকে নিয়ে চলে আসেন চাটমোহর পৌর সদরের চৌধুরীপাড়ার ভাড়া বাসায়। অন্যদিকে এএসআই শাকিল আহমেদের প্রথম বিয়ে ভেঙে যায় বহু আগে। এরপর তিনি পুলিশ বাহিনীর এক নারী কনস্টেবলের সঙ্গে দ্বিতীয় বিয়ে করেন। সেই সংসারেও রয়েছে দুটি সন্তান। প্রায় 6 মাস আগে শাকিলের চাটমোহর থানায় বদলি হলে থানার পেছনেই চৌধুরীপাড়ায় মাসুরার সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। সূত্র বলছে, শাকিল প্রায়ই মাসুরার বাড়িতে যাতায়াত করতেন। এরপর সব সামাজিক ও পারিবারিক বাধা উপেক্ষা করে গত বৃহস্পতিবার রাতে তারা দুজন একসঙ্গে উধাও হয়ে যান। ঘটনার পর উভয় পরিবারের সদস্যরা চারপাশে খোঁজ খবর চালিয়েছেন, কিন্তু কোথাও কোনো হদিস মেলেনি। এ ঘটনায় শহীদের পরিবার ক্ষোভে ফুঁসেছে। তারা দ্রুত তাদের সন্ধান ও শাস্তির দাবি জানিয়েছেন। এএসআই শাকিলের পরিবারের সঙ্গে যোগাযোগ করলে তারা জানান, ঘটনার কথা তারা শুনেছেন, তবে শাকিল বাড়িতে ফেরেনি। চাটমোহর সার্কেলের সিনিয়র এএসপি আরজুমা আক্তার বলেন, আমরা বিষয়টি অবগত হয়েছি। তদন্ত শেষে এএসআই শাকিলের বিরুদ্ধে প্রয়োজনীয় বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে এই ঘটনাকে ঘিরে চাটমোহর পৌর শহর সহ আশেপাশের এলাকায় চলছে নানা আলোচনা, গুঞ্জন আর কৌতূহল। কে কোথায় আছেন আর এই সম্পর্কের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে তা এখন সবার নজরে। Desk report, zero TV.